নমস্কার বন্ধুরা, Tales of Motivation চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের গল্পের শীর্ষক হলো আত্মসমালোচনা, নিজেকে জানার চাবিকাঠি। প্রাচীন ভারতে গৌতম বুদ্ধ যখন বিভিন্ন অঞ্চলে ধর্ম প্রচার করছিলেন, তখন একদিন তিনি তার শিষ্যদের নিয়ে এক গ্রামে পৌঁছালেন। গ্রামটি শান্তশিষ্ট হলেও ভেতরে লুকিয়েছিল নানা দ্বন্দ্ব, ঈর্ষা ও অহংকার। বুদ্ধ সেখানে বসে মানুষকে ধর্ম দেশনা দিচ্ছিলেন। গ্রামের এক যুবক নাম আনন্দ প্রতিদিন তার কথায় আকৃষ্ট হতো, কিন্তু মনে এক অদ্ভুত অশান্তি নিয়ে বাঁচত। আনন্দ খুব প্রতিভাবান ছিল, পড়াশোনায় ভালো, কাজে দক্ষ, কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা ছিল অন্যকে দোষ দেওয়া। কোনো কাজে ভুল হলে সে বলতো ওর জন্যই হলো, কিংবা সময়টা খারাপ ছিল। সে কখনো নিজের দিকে তাকাতো না। এই অভ্যাসের কারণে তার পরিবার, বন্ধুবান্ধব, এমনকি গ্রামের লোকেরা ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাচ্ছিল। একদিন আনন্দ সাহস করে বুদ্ধের কাছে এসে বলল, ভগবান, আমি শান্তি চাই। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু মন অস্থির হয়ে ওঠে। কেন জানি না আমি বারবার ব্যর্থ হচ্ছি। আমাকে পথ দেখান। বুদ্ধ মৃদু হেসে বললেন, আনন্দ, তুমি কি কখনো নিজের ভুলের দিকে তাকিয়েছো? তুমি কি কখনো ভেবেছো সমস্যার মূল তোমার ভেতরে লুকিয়ে থাকতে পারে? আনন্দ একটু থেমে বলল, আমি তো সবসময় চেষ্টা করি অন্যের ভুল ধরতে, যাতে আমি সতর্ক থাকতে পারি, কিন্তু নিজের দিকে সেভাবে ভেবে দেখিনি। বুদ্ধ গাছের নিচে বসা শিষ্যদের উদ্দেশ্যে বললেন, শোনো, আত্মসমালোচনা হলো এক আয়নার মতো। আয়না যেমন আমাদের মুখের দাগ দেখিয়ে দেয়, আত্মসমালোচনা আমাদের মনের দাগ দেখায়। যে মানুষ নিজের ভিতর তাকাতে শেখে, সেই প্রকৃত মুক্তির পথে হাঁটে। এরপর তিনি একটি গল্প বললেন। এক গ্রামে ছিল একজন কুমোর। সে প্রতিদিন সুন্দর কলসি বানাতো। একবার সে একটি কলসি বানালো যা বাইরে থেকে ঝকঝকে সুন্দর, সবাই প্রশংসা করলো, কিন্তু ভেতরে ছোট ফাটল থেকে গেল। যখন তাতে জল ভরা হলো, তখন জল ধীরে ধীরে বাইরে গড়িয়ে পড়ল। বাইরে থেকে কেউ বুঝতে পারল না, কিন্তু ভেতরের ত্রুটি কলসিকে অকেজো করে দিল। বুদ্ধ বললেন, মানুষের জীবনও সেই কলসির মতো। বাইরে যদি যতই ভালো সাজাও না কেন, ভেতরের ত্রুটি যেমন লোভ, ক্রোধ, হিংসা যদি ঠিক না করো, তবে সুখ স্থায়ী হবে না। তাই ভিতরের দিকে তাকাও। আত্মসমালোচনা ছাড়া মুক্তি নেই।
আনন্দের চোখ খুলে গেল। সে প্রথমবার বুঝল, সমস্যার মূল বাইরে নয়, বরং ভিতরে। সেদিন থেকে আনন্দ প্রতিদিন এক নতুন অভ্যাস শুরু করলো। রাতে ঘুমানোর আগে সে নিরিবিলি স্থানে বসে নিজের কাজগুলি বিচার করত। যেমন, আজ আমি কোথায় ভুল করেছি, কোনো কথায় কারো মন কষ্ট পেল, বা আমি কি অহংকার করেছি? প্রথম কয়েকদিন তার ভিতরে ভয়ঙ্কর অশান্তি হতো। ভুলগুলো সামনে আসতো এবং নিজেকে অপরাধী মনে হতো। সে বুদ্ধকে আবার গিয়ে বলল, ভগবান, আমার মনে ভয় ধরছে, এত ভুল করেছি যে নিজেকে ঘৃণা লাগছে। বুদ্ধ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আনন্দ, আত্মসমালোচনা মানে নিজেকে ঘৃণা করা নয়। এটি মানে ভুলকে চেনা, মেনে নেওয়া এবং আগামীকাল ঠিক করার সুযোগ নেওয়া। মনে রেখো, প্রত্যেক মুহূর্তই নতুন শুরু। আজ যদি ভুল করো, কাল তা শোধরানোর নতুন সুযোগ আসবে। এই সচেতনতাই মুক্তির প্রথম ধাপ। এই শিক্ষা আনন্দের জীবন পাল্টে দিল। দিন গড়িয়ে মাস পেরোলো। ধীরে ধীরে আনন্দের মধ্যে এক অদ্ভুত শান্তি দেখা দিল। আগে যেখানে সে অন্যকে দোষারোপ করত, এখন সে প্রথমেই নিজেকে প্রশ্ন করত, আমি কি আরও ভালোভাবে কাজ করতে পারতাম? তার পরিবার আশ্চর্য হলো। আগে যে ছেলে জেদি, তর্কপ্রবণ ছিল, সে এখন বিনয়ী, ধৈর্যশীল ও সদয়। গ্রামের লোকেরা ধীরে ধীরে তাকে আবার ভালোবাসতে শুরু করলো। একদিন বুদ্ধ আবার সে গ্রামে এলেন। আনন্দ তার পায়ে প্রণাম করে বলল, ভগবান, আজ আমি বুঝেছি নিজেকে জানার সবচেয়ে বড় উপায় হলো আত্মসমালোচনা। আমি প্রতিদিন নিজের ভুল খুঁজি, কিন্তু নিজেকে দোষী বানাই না, বরং প্রতিটি ভুল আমাকে নতুন করে শুরু করার সুযোগ দেয়। বুদ্ধ স্নেহভরে বললেন, আনন্দ, এটাই ধর্মের মূল শিক্ষা। মানুষ যতক্ষণ না নিজের ভিতর তাকাচ্ছে, ততক্ষণ সে অন্যকে বদলাতে ব্যস্ত থাকে। কিন্তু যে নিজেকে বদলায়, সে পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। মনে রেখো, প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্তই নতুন জন্ম। তাই কখনো হতাশ হবে না। এই গল্প আমাদের শেখায়, এক, আত্মসমালোচনা ছাড়া উন্নতি নেই। আমরা বাইরে যতই সাজাই, ভেতরের ত্রুটি ঠিক না করলে সুখ আসবে না। দুই, ভুল মানেই শেষ নয়, প্রতিটা ভুল নতুন করে শুরু করার সুযোগ এনে দেয়। আর তিন, নিজেকে জানাই মুক্তির পথ, অন্যকে নয়। প্রথমে নিজের ভেতর খুঁজি, সেখানেই শান্তি লুকিয়ে আছে।
আনন্দের মতোই আমরাও যদি প্রতিদিন কিছু সময় আত্মসমালোচনার জন্য রাখি, তবে জীবনের অনেক জট খুলে যাবে। আর মনে রাখতে হবে, প্রত্যেক মুহূর্তই একটি নতুন শুরু। আজকের কাহিনীটি এই পর্যন্তই। কাহিনীটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাহিনীটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আবার নতুন কাহিনী নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।